একটু একটু খাইয়ে দিবি দুজনকে, একটু খাইয়ে দিবি।
বান্ধবী আগে নেও, পড়ো এটা।
একটা কাজ করতে।
So hey hello everyone, welcome to my new vlog. তো তোমরা দেখেছিলে লাস্ট ভ্লগে যে আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। তো ঘুরে টুরে এসে এই যে বান্ধবীকে আজকে আইবুড়ো দেবো। তো এই যে দেখো বান্ধবীকে একটা শাড়ি দিলাম, আর এই যে সমস্ত খাবার যা যা বানিয়েছিলাম ওর জন্য সব কিছু সাজিয়ে দিয়েছি। তো এখন সে খাবে। তো তার আগে উপহারটা দিয়ে দিলাম, আর বান্ধবীকে বললাম অবশ্যই পরিস শাড়িটা। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সবাই তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে দাও, আর চ্যানেল সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। একটু তুলে নাও। এই বছরই সবার বিয়ে যেন হয়ে যায় ঠাকুর।
কত বিয়ে খাবে দেখতো।
ঠিক আছে, বন্ধ করে দাও, পরে ফটো তুলবো।
আমার মাছে মা
কি তুই মাছের মাথা?
আমি বলছি আমার মাথা ক্যামেরাম্যান দেখো।
উঁচু করো, উঁচু করো। একটু হাসে দাঁত বের করে।
ভদ্র সভ্য মানুষ।
উলু দে, উলু দে, খেতে শুরু করো মা, নিজে নিজে হাতে খেয়ে নাও।
ঠিক আছে, ফটো তুলে নিও, হাতটা ভেঙে ফেলবে না।
হুম হুম হুম, দাঁড়া ফটো তুলি নি।
এই তোল, দেখা দেখা মাঝে মাঝে খা খা, একটু মুখে দে। তুমি
চুমকি যে অ্যাক্টিং করে,
লঙ্কা দেবো।
লঙ্কাটা দেখাবি তো।
তুমি তো চুমকির বিন্দু মাসির অ্যাক্টিং দেখোনি।
আমি দেখেছি, হ্যাঁ সবগুলো।
দেখে দেখেছো?
ঠিক আছে বন্ধুরা, আমরা আমাদের একটা নতুন গেম চালু করছি। সেটা হচ্ছে এক একজন করে গান করব, আর যখন একজন গান করবে বাকি তিনজন মানে না হাসার চেষ্টা করবে, আর যদি হেসে ফেলে তাহলে তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আর যে এইভাবে লাস্ট অবধি থাকবে সেই দশ টাকার নোটটি উপহার হিসেবে পাবে। তো চলো আমরা শুরু করছি আমাদের গেম। আর আমাদের প্রথম কন্টেস্টেন্ট হচ্ছে আমাদের দোলারানী। তো দোলারানী প্রথম গান করবে। তো চলো স্টার্ট। দুষ্টু কোকিল ডাকে রে।
দুষ্টু কোকিল ডাকে রে। দুষ্টু কোকিল ডাকে রে।
বাবা, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কাকা কুকু কাকা। আমি আউট, আমি আউট গাইজ, আমার দাঁত বেরিয়ে গেছে।
দুষ্টু কোকিল ডাকে রে। দুষ্টু কোকিল ডাকে রে। দুষ্টু কোকিল ডাকে রে। কা কা।
কেউ আউট হলো না।
দুষ্টু কোকিল ডাকে রে। আর করবো না। দুষ্টু কোকিল ডাকে রে।
আরে মুখ দেখ,
মিতা কর,
ওর মুখটা দেখ না,
মিতার মুখটা না যাচ্ছে বেড়ে গেছে। হ্যাঁ কর, ও গান করবে এবার।
কেউ হাসছে।
আরে কর গান কর তুই এবার।
দুষ্টু কোকিল ডাকে রে।
বাবা সে কি কি সহ্য ক্ষমতা, এটা হাসি না।
দশ টাকার জন্য হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে বন্ধুরা।
দুষ্টু কোকিল পুঁই পুঁই করে ডাকে। দোলে সেটা মনে আছে এরকম করে আনবক্সিং, মুখটা কেমন করে হলো আনবক্সিং?
তোলা গান কর এবার, তোলা।
দুষ্টু কোকিল ডাকে রে।
নিজে আউট, ও নিজে আউট, দাঁত বের করেছে। এ দুজন আছে গাইস, দুইজন আমাদের ফাইনালে চলে এসেছে। দেখা যাক কে পায় দশ টাকা। চলো আমি আউট হয়ে গেছি।
তুই আউট হয়ে গেলি,
এগুলো কিন্তু আউটনেস। দাঁত কামড়ায় ঠোঁট কামড়ায় রাখলে হবে না। আমার ঠোঁট আমি বানাইছি। কেন কামড়াবা?
তুই কত কামড়াবি নাকি? বলে আমার তো আমি কামড়েছি।
না চুমকি কর।
ওই একটাই গান, একটাই গান।
হুম,
হুম। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু। হুম। কোকিল তো এভাবে ডাকে।
নিজে দাঁত বেরোলে কিন্তু আউট। হ্যাঁ মিতা।
দুষ্টু কোকিল ডাকে রে। মিতা আউট। মিতা আইসা যাচ্ছে।
চুমকি আমাদের উইনারকে পেয়ে গেছি। এই দশ টাকাটা পেয়ে যাচ্ছে মিলিতা, আমাদের চুমি নাও।
দশ টাকা তো চেহারা দিচ্ছিস না তুই।
Welcome to my new video বন্ধুরা। তো এখন আমরা একটা চ্যালেঞ্জ করছি, সেটা হচ্ছে হাসির চ্যালেঞ্জ। কে কত বিভৎস সুন্দর হাসতে পারে। তো একজন হাসবে আর বাকিরা যারা থাকবে, মানে তিনজন আমরা, বাকিরা একজন গান করবে। তো যদি কারোর হাসি পেয়ে যায়, দাঁত বেরিয়ে যায়, তাহলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে? যে উইনার থাকবে সে কিছুই পাবে না। এটা একটা গেম। তো চলো শুরু করা যাক। প্রথম হাসিটা কে হাসবে? এই মিতা হাস, হাস। দাঁড়া, মিতা কি আউট হয়ে গেছে?
হুম।
ঠিক আছে, মিতা আউট হয়ে গেছে, আমরা তিনজন আছি। ঠিক আছে, কে চুমকি হাসা হয়ে গেল, দোলা।
পাশের বাড়ির লোক ভয় পাবে না তোকে? হাসতে রস নাই।
হা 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 হা। তুই এটা আবার কেমন আছিস?
দাদা তুমি ক্যামেরা সাইডে গেছো কেন? দাঁত পেতে দোলা আউট।
হাসতে কি জোরে জোরে চিল্লাচ্ছে না। মালা হাসতে পারে না। কান্নার কান্নার ভিডিও কর।
ভয় পাবে লোকে।
মালা কিন্তু প্রথম দিয়েই আউট, ও খালি হাসে। তোর কি হলো?
আমার ঘাড় ব্যথা হচ্ছে হাসতে হাসতে।
জেঠিমা ছুটে আসবে না।
ক্যান্সেল করার পারছি না, মুখ ব্যথা হয়ে গেছে। ডিলিট কর।
তা হাসে দে।
দাঁত বেড়ে গেছে, তুমি দাঁত বেড়ে গেছে, আমি জিতে গেছি গাইস।
আমার মুখ ব্যথা হয়ে গেছে।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা এই মজা করছিলাম। কেমন লাগলো ভিডিওটা লাইক করো। Thanks for watching, bye.